Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে বিভিন্ন পরীক্ষায় আসা যে সমস্ত অঙ্কের প্রশ্ন সেগুলোকে কিভাবে অপশান মেথডের সাহায্যে অঙ্কগুলোকে সরাসরি না করে কিভাবে অপশান থেকে আমরা সরাসরি তার সঠিক উত্তরটা বেছে নেব সেই পদ্ধতির কথা তোমাদেরকে আজকে বলবো। তো তার ফলে কি হবে, দেখা যায় যে সাধারণভাবে কোনো একটা পরীক্ষা যদি পঞ্চাশটা প্রশ্ন থাকে অঙ্কের প্রশ্ন, তার মধ্যে প্রায় দশটার কাছাকাছি প্রশ্ন থাকবে যেগুলোর ক্ষেত্রে সরাসরি অপশান মেথডের সাহায্যে সরাসরি যে অপশানগুলো দেওয়া আছে সেখান থেকে কয়েক সেকেন্ডের মধ্যে দেখা মাত্র আমরা উত্তরগুলোকে বেছে নিতে পারবো সঠিক উত্তর কোনটা। এর ফলে কী হবে, ওই দশটা প্রশ্ন কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তাহলে কী হবে, ওই সময়টা আমরা অন্যান্য যে সমস্ত অঙ্কগুলো থাকবে যেগুলোর ক্ষেত্রে ক্যালকুলেশান করতে হবে, সময় দিতে হবে, সেগুলোকে আমরা দিতে পারি। তো এইভাবে ওভারঅল পরীক্ষাটা আমরা ভালো করতে পারবো। তো চলো সরাসরি আমরা কীভাবে অপশান মেথডের সাহায্যে অঙ্কগুলোকে সলভ করতে পারছি সেটার পদ্ধতি তোমরা দেখতে পাবে। তো প্রথম যে অঙ্ক দেখো সেটা কি বলছে যে এক হাজার ছাত্র এবং ছশো ছাত্রী একটি পরীক্ষায় অংশগ্রহণ করলো। যদি চল্লিশ শতাংশ ছাত্র এবং পঁয়ত্রিশ শতাংশ ছাত্রী পাস করে তবে মোট ছাত্রছাত্রী কত শতাংশ ফেল করলো। তাহলে এখানে দেখো এই ধরনের পরীক্ষা আরআরবি ntpc দু হাজার একুশ সালে এসেছিলো। তো এখানে দুটো জিনিস অঙ্ক তো আমরা সরাসরি অপশান যেটা দেওয়া আছে সেখান থেকে দেখে আমরা বলতে পারবো। এখানে একটা জিনিস বলছে যে ছাত্র কত না ছাত্রদের মধ্যে চল্লিশ শতাংশ পাস করছে, তার মানে ফেল করছে কত, অবশ্যই বাকি যেটা রেস্ট থাকবে সেটা হচ্ছে ষাট শতাংশ ফেল করবে। আর ছাত্রীদের মধ্যে বলছে যে পঁয়ত্রিশ শতাংশ পাস করলো, তাহলে পাস যদি পঁয়ত্রিশ শতাংশ করে তাহলে কী হবে, বাকি পঁয়ষট্টি শতাংশ কী করবে না ফেল করবে। তাহলে আমাদের এখানে বলছে যে মোট ছাত্রছাত্রীর কত শতাংশ ফেল করবে। তাহলে এই যে দুটো ফিগার রয়েছে দেখো ষাট এবং পঁয়ষট্টি, তার মানে কি হবে যে ষাট শতাংশ ছাত্র ফেল করছে এবং পঁয়ষট্টি শতাংশ ছাত্রী ফেল করছে। তার মানে ওভারঅল যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে ষাট এবং পঁয়ষট্টি এর মাঝখানে কোনো একটা সংখ্যা বা একটা পার্সেন্টেজ সেটা ফেল করবে। ঠিক আছে, তো আমরা যদি অপশানের দিকে দেখি তাহলে ষাট এবং পঁয়ষট্টির মাঝখানে কি হবে, এ হবে না, বি হবে না, সি হবে না, ডিতে যেটা দেওয়া আছে একষট্টি দশমিক আট আট, তার মানে এক্ষেত্রে ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো তোমরা যদি জেনারেল যে পদ্ধতিতে আমরা করে থাকি সেখানে যদি করে দেখো তাহলে সেক্ষেত্রে কিন্তু উত্তর একই থাকবে, সেটা হচ্ছে কত sixty one point eight eight, তার মানে এই প্রশ্নের ডি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো সেটা হচ্ছে বয়স সংক্রান্ত অঙ্ক। এই ধরনের বয়স সংক্রান্ত অঙ্কে প্রায় বেশিরভাগ আশি থেকে নব্বই শতাংশ অঙ্ক কিন্তু সরাসরি আমরা যে অপশান দেওয়া থাকবে বা উত্তর দেওয়া থাকবে সেখান থেকে দেখে আমরা সরাসরি করতে পারবো। তো প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্ন বলছে যে মা ও মেয়ের বর্তমান বয়সের অনুপাত এইট is to three, বারো বছর পর তাদের বয়সের অনুপাত হবে টু is to one. মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি কত, সমষ্টি বা যোগফল কত। তাহলে এখানে দেখো একটা জিনিস যে এই ধরনের ক্ষেত্রে আমরা সবসময় দেখে নেবো যে কোশ্চেন কি জিজ্ঞেস করেছে, ঠিক আছে, মানে প্রশ্ন কি আছে, আর প্রশ্ন যেটা থাকবে সেখানে সরাসরি আমরা ফোকাস করব এবং সরাসরি অপশান থেকে আমরা সেটা বেছে নিতে পারবো। তাহলে এখানে যেটা দিয়েছে দেখো সেটা কি দিয়েছে যে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি বা যোগফল কত? তাহলে এখানে একটা জিনিস দেখো যে সেটা হচ্ছে কি যে বর্তমান তাদের বয়সের অনুপাত কত না একটা হচ্ছে এইট is to three, তার মানে মায়ের যদি আট বছর হয় তাহলে সেক্ষেত্রে মেয়ের কত হবে, তিন বছর হবে। তাহলে অনুপাতে যদি আমরা যোগফল করি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে এদের অনুপাতের যোগফল কত হবে না আট আর তিন এগারো হবে। তাহলে এটা নিশ্চিত যে মোট যে যোগফল হবে তাদের বয়সের সমষ্টি হবে সেটা হবে কবে না এগারো যেটা আছে এগারোর একটা গুণিতক হবে, তার মানে এগারো যদি গুণিতক কোনো একটা পাই সেটা সরাসরি উত্তর হয়ে যাবে। তো এক্ষেত্রে যেটা আছে ছেষট্টি, একাত্তর, চুয়াত্তর এবং উনসত্তর, এর মধ্যে এগারোর গুণিতক হচ্ছে কোনটা না এতে যেটা আছে ছেষট্টি বছর, এটা হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এইভাবে সরাসরি সবসময় যে একটা উত্তর থাকবে যে এগারোর গুণিতক যদি দুটো থাকে তাহলে সেক্ষেত্রে আমরা অন্য পদ্ধতি করব, বা পরে যে অনুপাত আছে বারো বছর পরে তাদের মধ্যে যে অনুপাত আছে সেটা দিয়ে আমরা করে দেখতে পারি। সুতরাং এইভাবে বয়স সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট অঙ্ক কিন্তু সরাসরি যে অপশান থাকে সেখান থেকে আমরা দেখেই সরাসরি সঠিক উত্তর কোনটা সেটা আমরা বেছে নিতে পারবো। এবারে যে অঙ্ক দেখো আরেকটা, সেটাও হচ্ছে বয়স সংক্রান্ত অঙ্ক। এখানে বলছে মা ও মেয়ের বর্তমান বয়সের অনুপাত টুয়েলভ is to five, দশ বছর পর মায়ের বয়স মেয়ের বয়সের দ্বিগুণ হবে, তাদের বর্তমান বয়সের যোগফল কত? তাহলে এক্ষেত্রে দেখো যোগফল তো দেওয়া আছে, এখানে চারটে অপশান দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে যেটা দেওয়া আছে যে বর্তমান বয়সের অনুপাত মা এবং মেয়ের ক্ষেত্রে কত না সেটা দিয়েছে টুয়েলভ is to five. তো টুয়েলভ is to five যদি হয় তাহলে এদের অনুপাতের যোগফল কত না বারো পাঁচ সতেরো হবে। তাহলে এক্ষেত্রে আমরা একটা জিনিস দেখব যে উত্তর যেটা হবে এদের যে বয়সের যে সমষ্টি হবে বা যোগফল হবে মা এবং মেয়ের সেটা অবশ্যই সতেরো যে আছে সতেরোর একটা গুণিতক হবে। তো তাহলে এখানে দেখো ষাট তো হবেই না, পঁচাত্তর হবে না, সতেরো পাঁচে পঁচাশি সিতে হবে, আর এক্ষেত্রে ডি হবে না, পঁয়ষট্টি আছে। তাহলে এইভাবে বিভিন্ন যে সমস্ত বয়স সংক্রান্ত অঙ্ক থাকে বয়স সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে বেশিরভাগই এভাবে সরাসরি আমরা যে অপশান থাকবে বা এই অপশান মেথডের সাহায্যে উত্তর আমরা সরাসরি বেছে নিতে পারবো। এখানে যেহেতু ছিল বারো আর পাঁচ সতেরো টোটাল অনুপাত যেটা হচ্ছে মোট অনুপাত হচ্ছে কত সতেরো, তাহলে এদের মোট যে বয়স হবে সেটা কি হবে না অবশ্যই সতেরোর গুণিতক হবে। তো সেক্ষেত্রে কত হচ্ছে সতেরো পাঁচে পঁচাশি, সি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো সেটা হচ্ছে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য। অঙ্কে বলছে যে পাঁচ হাজার টাকার দশ পার্সেন্ট হারে তিন বছরের সরল ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত। তাহলে আমাদের এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সরাসরি আমরা দেখব, অপশান থেকে বাঁচবো, তার আগে আমরা দেখে নেব যে যেটা পার্সেন্টেজ দিয়েছে সেটাকে আমরা কনভার্ট করব ফ্র্যাকশানে। টেন পার্সেন্ট মানে কত না এক বাই দশ। তাহলে এর যে ডিফারেন্স হবে, তার মানে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের যে ডিফারেন্স হবে সেটা কী হবে, যেহেতু তিন বছর তাহলে নিচে যেটা আছে তাকে আমরা তিন দিয়ে গুণ করব, তো সেটা কত হবে তিরিশ, তার সঙ্গে আমি উপরে যোগ করব, তার মানে তিরিশ আর এক কত হয়ে যাবে না একত্রিশ হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে ডিফারেন্স যদি একত্রিশ হয় তাহলে উত্তর কী হবে, না অবশ্যই এই যে একত্রিশ, এর উত্তর হবে কি না একত্রিশের একটা গুণিতক হবে। তো আমরা যদি উত্তরের দিকে তাকাই দুশো পঁয়ত্রিশ, চারশো আশি, দুশো তেত্রিশ, একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন হচ্ছে কত না একত্রিশের ঠিক তিন গুণ একশো পঞ্চান্ন, তার মানে এক্ষেত্রে ডি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। সুতরাং যখন এই ধরনের পার্থক্য সংক্রান্ত থাকবে সেক্ষেত্রে আমরা কি করব, যে পার্সেন্টেজ যেটা দেওয়া আছে সুদের হার সেটাকে আমরা ফ্র্যাকশানে কনভার্ট করে তিন বছর যেহেতু বলেছে নিচেরটাকে তিন দিয়ে গুণ করে উপরের সঙ্গে যোগ করবো, তাহলে দশ তিনে তিরিশ আর এক একত্রিশ, ডিফারেন্স একত্রিশ হবে, একত্রিশের একটা গুণিতক হবে। সুতরাং উত্তর যেটাই একত্রিশের গুণিতক সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। তো এক্ষেত্রে ডি একশো পঞ্চান্ন টাকা সেটাই হচ্ছে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, কৃত্তিকা নিধিকে পঁচিশ শতাংশ হার সুদে এক বছরের জন্য চৌষট্টি হাজার টাকা ধার দিল, যদি সুদ ছ মাস অন্তর প্রদেয় হয় তবে মোট সুদের পরিমাণ কত? তাহলে এখানে দেখো, এখানে যেটা হিসেব হচ্ছে সেটা হচ্ছে কি, সে সুদের হার যেটা সেটা দিয়েছে এক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তো পঁচিশ শতাংশ, এই পঁচিশ শতাংশ যেহেতু এখানে সুদ হিসেব হচ্ছে ছ মাস অন্তর প্রদেয় হবে, তাহলে এক্ষেত্রে পঁচিশ শতাংশ আমরা পঁচিশকে কী করব, দুই দিয়ে আমরা ভাগ করব, তাহলে সেক্ষেত্রে আমার সুদের হার হয়ে যাবে কত, সাড়ে বারো পার্সেন্ট। আর সাড়ে বারো পার্সেন্টকে যদি আমি ফ্র্যাকশানে কনভার্ট করি টুয়েলভ পয়েন্ট ফাইভকে, তাহলে সেক্ষেত্রে আমার হয়ে যাবে কত, একের আট। এবার যেহেতু বলছে এক বছর, তাহলে এক বছরের মধ্যে হলে ছ মাস অন্তর কত হবে, দুটো মাত্র পাওয়া যাবে। তাহলে এক্ষেত্রে আমার যে ডিফারেন্স যেটা হবে, যে সুদ যেটা হবে সেটা কত হবে, এক্ষেত্রে ডিফারেন্স নয়, সুদ যেটা হবে সেটাকে আমরা দুই দিয়ে গুণ করে উপরের সঙ্গে যোগ করবো, তাহলে আট দিয়ে ষোলো আর কত হয়ে যাবে না সতেরো হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমরা উত্তর দেখব, সেই উত্তরটা কি হবে না যে উত্তর হবে সেটা হচ্ছে সতেরোর একটা গুণিতক হবে। তো সতেরো যদি আমরা গুণিতক দেখি, এখানে সতেরো হাজার একশো, সতেরো হাজার দুশো, সতেরো হাজার তিনশো আর লাস্টে হচ্ছে সতেরো হাজার। তার মানে এই প্রশ্নের ক্ষেত্রে ডিতে যেটা দেওয়া আছে সতেরো হাজার সেটা হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক সেটা হচ্ছে লাভ ক্ষতির অঙ্ক। তো এখানে দেখে নিই অঙ্কটাতে কি বলছে যে একটি ফুলদানি ক্রয় মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা, যদি দোকানদার পাঁচ শতাংশ ক্ষতিতে বিক্রি করে তবে বিক্রয় মূল্য কত হবে। তো এখানে একটা জিনিস দেখো, এটা কিন্তু অপশান থেকে তো নেবো, কিন্তু সরাসরি কমন সেন্সের সাহায্যে যে একটা ফুলদানির দাম বা যে কোনো জিনিসের দাম যদি একশো কুড়ি টাকা হয় এবং সেটা যদি লসে বিক্রি করে, ক্ষতিতে বিক্রি করে, তাহলে তার যে বিক্রয় মূল্য হবে সেটা অবশ্যই কী হবে, একশো কুড়ি টাকার থেকে কমই হতে হবে, কম হবে, তাই না? তাহলে অপশান যেটা আছে সেখানে আমরা দেখে নিই যে একশো পঁচিশ টাকা, একশো ছাব্বিশ টাকা, একশো চোদ্দো টাকা এবং একশো উনত্রিশ টাকা। একশো কুড়ি টাকার নিচে হতে হবে যেহেতু ক্ষতিতে বিক্রি করেছে, তো একশো কুড়ি টাকার নিচে একমাত্র একটাই উত্তর আছে, সেটা হচ্ছে সিতে, এবং সেটার কত, একশো চোদ্দো টাকা। সুতরাং কমন সেন্সের সাহায্যে অঙ্কন না করে আমরা সরাসরি শুধুমাত্র উত্তর দেখে বলে দিতে পারবো যে এটার ক্ষেত্রে সি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো সেটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট আর সিম্পল ইন্টারেস্ট থেকে নেওয়া। সেখানে বলছে যে কিছু টাকার পাঁচ শতাংশ চক্রবৃদ্ধি সুদে তিন বছরের সুদ হয় ছ হাজার তিনশো পাঁচ টাকা ওই টাকার একই সময়ের সরল সুদ কত হবে? তাহলে দেখো যে তিন বছরে যেটা দিয়েছে সেটা হচ্ছে কত না পাঁচ পার্সেন্ট হারে দিয়েছে, এবং তিন বছরে যেটা দিয়েছে সেটা হচ্ছে কত ছ হাজার তিনশো পাঁচ টাকা, ঠিক আছে। এবার আমাকে প্রশ্নে যেটা জানতে চেয়েছে সেটা হচ্ছে কত যে ওই একই সময়ে কত সুদ হবে। তো আমরা জানি যে তিন বছরে যদি হয় তাহলে সিম্পল ইন্টারেস্টে কত হবে না পাঁচ তিনে পনেরো পার্সেন্ট হবে, আর যদি কম্পাউন্ড ইন্টারেস্ট হয় তাহলে সেক্ষেত্রে কত হবে না পনেরো দশমিক সাত ছয় দুই পাঁচ পার্সেন্ট। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে শুধু ডিফারেন্স শুধুমাত্র এদের মধ্যে কত না point seven six two five percent, তার মানে এক পার্সেন্টের থেকে একটু কম। তাহলে এটাকে যদি আমরা দেখে নিই যে সিক্সটিন পার্সেন্টের ভ্যালু হচ্ছে প্রায় ছ হাজার চারশো টাকা, তার মানে ষোলো চারে চৌষট্টি, এক পার্সেন্টের ভ্যালু কত অ্যাপ্রক্সিমেট চারশো টাকার থেকে একটু কম। তাহলে আমরা দেখে নেবো ছ হাজার তিনশো থেকে তার ঠিক নিচে চারশোর একটু কম সেটা যেটা হবে সেটাই হয়ে যাবে। তো সেদিক থেকে চার হাজারও হবে না, পাঁচ হাজারও হবে না, তিন হাজার ছশো হবে না, ছ হাজার তিনশো পাঁচের ঠিক নিচে যে সংখ্যাটা সেটা কত ছ হাজার টাকা। তার মানে এই প্রশ্নের বি হচ্ছে সঠিক উত্তর। অঙ্কে বলছে যে প্রতি বছর যদি প্রতি বছর জনসংখ্যার বৃদ্ধির হার পাঁচ শতাংশ হয় এবং বর্তমান জনসংখ্যা ষোলো হাজার হয় তবে তিন বছর পর জনসংখ্যা কত হবে? তাহলে এখানে দেখো বর্তমান জনসংখ্যা যেটা দিয়েছে সেটা হচ্ছে কত না সিক্সটিন থাউজেন্ড, ষোলো হাজার, এবং যেটা বাড়ছে প্রতি বছর সেটা হচ্ছে পাঁচ পার্সেন্ট হারে। তাহলে প্রথম বছর পাঁচ পার্সেন্ট হলো, যা জনসংখ্যা হবে তার উপর আবার পাঁচ পার্সেন্ট বাড়বে, তারপরে কম্পাউন্ড হতে যাবে। তো আমরা যদি অ্যাপ্রক্সিমেশন ধরি তাহলে তিন বছরে আমার যেটা পাঁচ পার্সেন্ট করে যদি আমরা ধরি তাহলে সেক্ষেত্রে কত হবে না ফিফটিন পার্সেন্ট বাড়বে, ফিফটিন পার্সেন্টের থেকে একটু বেশি বাড়বে, ঠিক আছে। তাহলে ফিফটিন পার্সেন্ট যদি হয় তাহলে কত হবে না ষোলো হাজারে ফিফটিন পার্সেন্ট অ্যাপ্রক্সিমেট কত না টেন পার্সেন্ট হচ্ছে ষোলোশো, আর পাঁচ ফাইভ পার্সেন্ট কত হবে না ষোলোশোর অর্ধেক আঠেরোশো, এই কত আটশো, তাহলে ষোলো আটে কত হবে না চব্বিশশো বা তার একটু বেশি বাড়বে। তার মানে ষোলো হাজারের সঙ্গে যদি চব্বিশশো বা আড়াই হাজার আমরা যদি যোগ করি তারই কাছাকাছি সংখ্যা থাকবে, তার মানে ষোলো দুয়ে আঠারো হাজার পাঁচশোর কাছাকাছি একটা ফিগার হবে। তো সেক্ষেত্রে যদি আমরা অল্টারনেট যে সমস্ত উত্তরগুলো আছে তার মধ্যে একমাত্র এতে যেটা দেওয়া আছে সেটা হবে সঠিক উত্তর, তার কারণ সেটা কত দিয়েছে আঠারো হাজার পাঁচশো বাইশ। আর তোমরা যদি এমনি ক্যালকুলেশন করে দেখো তাহলে সেক্ষেত্রে সরাসরি উত্তর আসবে আঠারো হাজার পাঁচশো বাইশ। তার মানে এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হবে আঠারো হাজার পাঁচশো বাইশ, ঠিক আছে। তো এইভাবে আমরা অপশান থেকে আমরা সরাসরি ক্যালকুলেশান না করে অঙ্কগুলোকে সরাসরি অপশান দেখেই কিন্তু আমরা অনেক অঙ্ক আমরা কিন্তু সলভ করতে পারবো এবং তার জন্য মাত্র কয়েক সেকেন্ড আমাদের সময় লাগবে। তো বাকি সময়টা যে সমস্ত অঙ্কগুলোকে ক্যালকুলেশান করতেই হবে, সময় দিতে হবে, সেখানে আমরা দিতে পারবো। তাহলে কি হবে আমরা টাইম ম্যানেজমেন্ট ঠিকঠাক করে করতে পারবো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, আর যারা নতুন দেখছো তোমরা যদি এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।